হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী Mahabharat এ যে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল, তো সেই যুদ্ধে পাণ্ডবরা কেন কৃতবর্মাকে হত্যা করতে পারেনি? সে এমন কি শক্তিশালী ছিল যে যার কারণে তাকে হত্যা করতে পারেনি? তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তার আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন। আরেকটি কথা, আমি একটি নতুন চ্যানেল খুলেছি, সেই চ্যানেলটির নাম হচ্ছে দা আরবি এনজয়। ভিডিওটি দেখবেন, শর্ট ভিডিওর চ্যানেল, ভিডিওটি দেখবেন, বেশ মজার আছে, অনেক রকমের কাহিনী আছে, যে একটা কাহিনীর উপর নির্ভর করে চ্যানেলটি চলছে তা নয়, নানা রকম আপনারা ভিডিও দেখতে পারবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তাহলে শুরু করছে আজকের কাহিনী। Mahabharat এর যুদ্ধে সম্পূর্ণ ভারতবর্ষের রাজা মহারাজারা এই যুদ্ধে ভাগ নিয়েছিলেন। এই ভয়ঙ্কর প্রলয়কারী যুদ্ধে কৌরব এবং পাণ্ডবদের বহু লক্ষাধিক সেনা প্রাণ হারিয়েছিলেন। Mahabharat যুদ্ধ শুরু হবার আগেই অর্জুন এবং দুর্যোধন সাহায্যের জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়েছিলেন। তো এই কথাটা তো আমরা সবাই জানি যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সাথেই ছিলেন এবং দুর্যোধন পেয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের নারায়ণী সেনা। এই নারায়ণী সেনার সাথে দুর্যোধন পেয়েছিলেন এমন এক অজেয় যোদ্ধা যাকে পাণ্ডব পক্ষের কোনো বীর যোদ্ধা তাকে বধ করতে পারেননি। এই বীর যোদ্ধার নাম ছিল কৃতবর্মা, যিনি ভগবান শ্রীকৃষ্ণের নারায়ণী সেনার সেনাপতি ছিলেন এবং শ্রীকৃষ্ণের আদেশ অনুসারে তিনি কৌরবদের পক্ষ নিয়েছিলেন। কুরুক্ষেত্রের রণভূমিতে কৃতবর্মা তার উচ্চ যুদ্ধ কৌশল প্রদর্শন করেছিলেন। তিনি যুধিষ্ঠির, ভীম এবং ধৃষ্টদ্যুম্নর মতো বড় বড় মহারথী যোদ্ধাদের পরাজিত করেছিলেন। অশ্বত্থামা এবং কৃপাচার্যের পর কৃতবর্মা এমন এক কৌরব যোদ্ধা ছিলেন যিনি Mahabharat যুদ্ধের পরও তিনি জীবিত ছিলেন। এবার তো আপনারা বুঝতেই পারছেন কৃতবর্মা কতটা বীর যোদ্ধা ছিলেন, যাকে পাণ্ডব পক্ষের কোনো যোদ্ধারা মারতে পারেনি। মামা কংসকে বধ করার পর শ্রীকৃষ্ণ স্বয়ং নিজে মথুরার যাদব বংশের সুরক্ষার কবচ হিসাবে তাদের সাথেই ছিলেন। কিন্তু কয়েক বছর পর জরাসন্ধ মথুরার উপর দিনের পর দিন হামলা করতে থাকেন। এটি দেখে ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত সেনা যোদ্ধাদের তৈরি থাকার জন্য পরামর্শ দেন। এরপর সমস্ত যোদ্ধা মথুরার সুরক্ষার জন্য প্রত্যেক পথে সজ্জিত হয়ে দাঁড়িয়ে থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ একদিন যখন নেতৃত্ব করার জন্য দলবল নিয়ে বেরিয়ে পড়লেন, তখন ভগবান শ্রীকৃষ্ণের দৃষ্টি এমন এক যোদ্ধার উপর পড়ল যিনি অত্যন্ত বাহাদুরের সাথে মথুরার পূর্ব দুয়ার রক্ষা করছিলেন। ওই দিন প্রথমবার ভগবান শ্রীকৃষ্ণ কৃতবর্মার শক্তিশালী রণকৌশলের সাথে পরিচিত হন।
এরপর যখন ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত যাদব সেনাপতিদের সাথে সাধারণ সভার আয়োজন করেন, তখন তিনি নগরের প্রতিরক্ষা করার জন্য এক বিশাল নারায়ণী সেনার নির্মাণ করেন। এই নারায়ণী সেনাকে চতুরঙ্গী সেনা নামেও জানা যায়। এই শক্তিশালী সমস্ত নারায়ণী সেনার মুখ্য সেনাপতি বলরাম দত্ত। নারায়ণী সেনার মোট 7টি ভাগ ছিল। সেই 7টি ভাগের প্রত্যেকটি ভাগে একটি করে মুখ্য সেনাপতি নিযুক্ত করা হয়েছিল। আর এই 7টি ভাগের মধ্যে একটি ভাগ কৃতবর্মা এবং আরেকটি ভাগে সাত্যকী ছিল। কৃতবর্মা যদুবংশের অন্তর্গত ভোজরাজ হৃদিকের পুত্র এবং বৃষ্ণিবংশের 7 সেনা নায়কের একজন ছিলেন। কৃতবর্মা তার পরাক্রমের দ্বারা বহু সেনাপতিদের পরাজিত করেছিলেন এবং অনেক রাজাকে পরাজিত করে তিনি তার অধীনে করে নিয়েছিলেন। যখন মহাভারতের যুদ্ধ নিকটে আসে, তখন ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণী সেনা কৌরবদের দিয়ে দেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের বিড়ম্বনার শেষ ছিল না। অর্জুনের শিষ্য সাত্যকী, যিনি নারায়ণী সেনার সেনাপতি ছিলেন, তিনি পাণ্ডবদের পক্ষ নেন এবং তিনি নারায়ণী সেনাকে ত্যাগ করে দেন। নারায়ণী সেনার মুখ্য সেনাপতি বলরাম দত্ত। নারায়ণী সেনার মুখ্য সেনাপতি বলরাম দাও যুদ্ধে ভাগ নেওয়া থেকে বিরত থাকেন, যার কারণে অনেক শক্তিশালী সেনাপতিরা বলরামের মতো এই যুদ্ধ ত্যাগ করেছিলেন। নারায়ণী সেনার এক ভাগে মুখ্য সেনাপতি কৃতবর্মা ছিলেন, এই জন্য তিনি নারায়ণী সেনার এক ভাগকে নিয়ে কৌরবের পক্ষ নেন। যুদ্ধভূমিতে ভয়ঙ্কর তাণ্ডব শুরু করেন। ভগবান শ্রীকৃষ্ণ 7 ভাগ নারায়ণী সেনার মধ্যে এক ভাগ নারায়ণী সেনা মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। যদি এই কুরুক্ষেত্রের যুদ্ধে বলরাম সাত্যকী, কৃতবর্মা এবং সমস্ত নারায়ণী সেনা নিয়ে কৌরবের সঙ্গ দিত, তাহলে নিশ্চয়ই এই মহাভারতের যুদ্ধ একদিনেই সমাপ্ত হয়ে যেত এবং পাণ্ডবদের যুদ্ধে জেতা অসম্ভব হয়ে যেত। মহাভারতের যুদ্ধে কৃতবর্মা তার সেনাদের সাথে নিয়ে এত পরাক্রমের সাথে যুদ্ধ করেছিলেন যে যুদ্ধের শেষে তিনি না মরেছিলেন, না তার সেনাদের মরতে দিয়েছিলেন। সর্বশ্রেষ্ঠ যোদ্ধা এবং কুশল সেনাপতির পরিচয় এখানেই পাওয়া যায়। মহাভারতের যুদ্ধে এমন পরিস্থিতি আসে যেখানে কৃতবর্মা দুর্যোধনকে সাহায্য করেছিলেন। যুদ্ধের এক সময় সাত্যকী এবং কর্ণের মধ্যে ভয়ঙ্কর মহাসংগ্রাম শুরু হয়েছিল। এই যুদ্ধ অনেকক্ষণ থেকে চলতে থাকে। যুদ্ধের কিছুক্ষণ পর সাত্যকী কর্ণের উপর দাঁড়িয়ে পড়েছিলেন। তখন দুর্যোধন মনে করেছিলেন যে এবার হয়তো কর্ণকে বধ করে ফেলবে। দুর্যোধন সাত্যকীকে হত্যা করার জন্য কৃতবর্মাকে পাঠালো। এবার কৃতবর্মা এবং সাত্যকীর মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে গেল। দুজনেই একে অপরকে শক্তিশালী বাণের দ্বারা প্রহার করছিলেন। যুদ্ধ করতে করতে দুজনেই রক্তাক্ত হয়ে গিয়েছিলেন। তখন এই কৃতবর্মা সুযোগ বুঝে সাত্যকীর শরীরে বাণের বর্ষা শুরু করে দেন। ভূমিতে পড়ে থাকা সাত্যকী আচমকা উঠেই কৃতবর্মার সারথীকে হত্যা করে দেন। সমস্ত যুদ্ধবিদ্যাতে নিপুণ কৃতবর্মা রথকে সামলে যুদ্ধ করতে থাকেন। কৃতবর্মার এই শক্তিশালী পরাক্রম দেখে সবাই চমকে গিয়েছিল।
এরপর সাত্যকীর সঙ্গে যুদ্ধ করার জন্য গুরু দ্রোণাচার্য তার পিছু করতে থাকে। তিনি ওই সময় তার সেনাদের কার্যভার কৃতবর্মাকে সঁপে দিলেন। এরপর তিনি তার সেনাদের কার্যভার নিয়ে মহাবলী ভীমের উপর ঝাঁপিয়ে পড়েন। আর ওই দিন তিনি না কেবল ভীমসেনকে, দ্রৌপদীর ভাই ধৃষ্টদ্যুম্নকেও পরাজিত করে দিয়েছিলেন। মহাভারতের দ্রোণ পর্বে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে কৃতবর্মার ব্যাপারে বলছেন, যেখানে সঞ্জয় কৃতবর্মাকে শ্রেষ্ঠ যোদ্ধা হিসাবে পরিচিত দেন। মহাভারতের শেষ পর্যন্ত কৃতবর্মা কৌরবদের সঙ্গ দিয়েছিলেন, কিন্তু অধর্মের দুর্যোধনকে কৃতবর্মা বাঁচাতে পারেননি। যুদ্ধের শেষ দিনে তিনি নারায়ণী সেনাদের নিয়ে দ্বারকা নগরীতে ফিরে আসেন। পাণ্ডবরা একবার তাদের সেনাপতিদের সাথে বসেছিলেন। কৃতবর্মা সাত্যকীর সাথে কুকর্মের কথা স্মরণ করিয়ে দেন, কিভাবে তিনি পাণ্ডবদের পক্ষ হয়ে যুদ্ধ করে কিভাবে পরিশ্রবাকে হত্যা করেছিলেন। সাত্যকী অত্যন্ত ক্রোধিত হয়ে ওঠেন। এরপর তিনি রেগে গিয়ে কৃতবর্মার মস্তক তার শরীর থেকে আলাদা করে দেন। তাহলে কথা আর বাড়ালাম না, আজকের পর্ব এখানে শেষ করছি। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।